আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الحديث هدي محمد صلى الله عليه وسلم، شر الأمور محدثاتها، كل محدثة بدعة، كل بدعة ضلالة، كل ضلالة في النار. সদ্য সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, শুরুতেই সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন মেহেরবানি করে আজকের এই পবিত্র জুমার দিনে তারই নির্ধারিত দোরাকাত ফরজ নামাজ আদায়ের লক্ষ্যে আমাদের সকলকে আগে ভাগে মেহমান হিসাবে মসজিদে আসার বসার সুযোগ করে দিলেন। আমরা প্রত্যেকে সেই গরিয়ান মহিয়ান আল্লাহর দরবারে হৃদয়ের সবটুকুন আবেগ উজাড় করে দিয়ে কালিমাতুর শুকর আদায় করি। আমরা মহাব্বতের সহিত পড়ে নেই আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম প্রিয় নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সুপ্রিয় মুসল্লিয়ান কেরাম, আমরা বিগত জুমাগুলোতে ধারাবাহিকভাবে এসরা এবং মেসরা এসরা এবং মেরাজের আলোচনা শুনছিলাম। মেরাজের আলোচনার আলোকে যে চোদ্দটি নীতিমালা বা কর্মনীতি একটা দেশে এবং সমাজে প্রতিষ্ঠিত থাকলে সেখানকার মানুষেরা শান্তিতে থাকতে পারে, আল্লাহ প্রদত্ত বারাকা এবং রহমা সেখানে অবতীর্ণ হয়। এই চোদ্দটি দফার উপরে আমরা আলোচনা শুনছিলাম। সত্য সত্যই যদি কোনো জাতির লোকেরা, কোনো দেশের লোকেরা আল্লাহর দেওয়া এই কোরআনের বিধিগুলো, আল্লাহর দেওয়া কোরআনের কর্মসূচিগুলি তার সমাজে এবং দেশে প্রতিষ্ঠা করে আর সেইভাবে চলে, আল্লাহর কসম সেখানে কোনো অশান্তি থাকতে পারে না। তাই এই কোরআনে শুধু এগুলি আলোচনা করার জন্য আসে নাই, কোরআন পরে পরে শুধু আমরা সব কমাবো এই জন্য আসে নাই। এই বিষয়গুলি, এই নির্দেশগুলি আমাদের জীবনেও আমরা বাস্তবায়ন করতে হবে। এইটাই হচ্ছে আল্লাহ পাকের বিধান। আসুন আমরা এই কথাগুলি মনোযোগ সহকারে শুনি এবং প্রথমত ব্যক্তি জীবনে, আমাদের পারিবারিক জীবনে আমরা আমলে পরিণত করি। আমরা তারপরে উদ্যোগী হয়ে বা আমরা সমষ্টিগতভাবে, রাষ্ট্রীয়ভাবে সেই বিষয়গুলি আমরা আমাদের রাষ্ট্রে প্রতিষ্ঠা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে এই বিষয়গুলি ভালোভাবে উপস্থাপন করে আমরা যেন সেইভাবে নিজেরা এবং দেশের জন্য যথাযথ ভূমিকা পালন করতে পারি। মহান রব আমাদের সকলকে সেভাবে আমল করার তৌফিক দান করুন। আজকের যেই বিষয়গুলি রয়েছে, যেই দফাগুলি রয়েছে, প্রত্যেকটা দফার ব্যাপারে আল্লাহ পাকের নিষেধাজ্ঞা রয়েছে। এগুলি সম্পূর্ণ হারাম এবং কবিরা গুনাহ। একজন মুসলমান হিসাবে ব্যক্তিগতভাবে এইগুলি থেকে দূরে থাকতে হবে এবং অন্যরাও যেন এই কাজগুলি করতে না পারে। আমি মুসলমান হিসাবে, ব্যক্তি হিসাবে আমার অবস্থান থেকে যতটুকু দায়িত্ব পালন করা প্রয়োজন, আমরা সচেষ্টভাবে সেই দায়িত্বগুলি পালন করব, করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। কোরআন কারীমে সূরা নিসায় আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন ওয়া নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা বড় বড় কবিরা গুনাহগুলি থেকে বেঁচে থাকতে পারো, তোমাদের চলার ক্ষেত্রে সামান্য টুটাফাটা কোনো ভুল ত্রুটি হলে ছোট ছোট গুনাহগুলি আমি আল্লাহ রাব্বুল আলামিন মার্জনা করে দেব। শুধু মার্জনাই করব না, আমার সম্মানিত জায়গায় তথা আমার জান্নাতে তোমাদেরকে প্রবেশ করার সুযোগ করে দেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই বিষয় উল্লেখ করলেন, যেই বিষয় বললেন যে বড় বড় কবিরা গুনাহগুলি থেকে আমাদেরকে কি করতে হবে, বেঁচে থাকার অবশ্যই চেষ্টা করতে হবে। আসুন আমরা এই বিষয়গুলি ধারাবাহিকভাবে এই নির্দিষ্ট সময়ের ভিতরে একেবারে সংক্ষেপে আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। সাত নম্বর, সন্তানদেরকে হত্যা করবে না, এটা মহাপাপ। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্না কাতলাহুম কানা খিতআন কাবীরা। যে ওয়ালা ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, ভরণ পোষণের ভয়ে, গরিব হয়ে যাওয়ার ভয়ে সন্তানকে হত্যা করো না। আল্লাহ বলছেন নাহনু নারযুকুহুম, তোমরা ভাবছো তাদের ভরণ পোষণ দিতে পারবা না, খাওয়াতে পারবা না। না, ভরণ পোষণ এবং খাবার দায়িত্ব তোমাদের নয়। তোমাদেরকে কে খাবারের ব্যবস্থা করেছে? তোমাদেরকে যেই আল্লাহ খাবারের ব্যবস্থা করে, তোমার সন্তানদেরকেও ওই আল্লাহই খাবারের ব্যবস্থা করবে। সুতরাং এই ভয়ে তোমরা কেউ সন্তানকে হত্যা করবে না। খিতআন কাবীরা, আল্লাহ বলছেন ইন্না কাতলাহুম খিতআন কানা খিতআন কাবীরা। এইভাবে হত্যা করা, সন্তান হত্যা করা, এটা বড় ধরনের গুনাহ, এটা অবর্জনীয় গুনাহ। দেখুন আমাদের দেশে বিভিন্ন যুক্তি দেওয়া হয় যে সন্তান তো হত্যা করা হয় না, সন্তান দুনিয়াতে আসার প্রক্রিয়াটাকে কি করে দেওয়া হয়, বন্ধ করা হয়। এটা আসলে ঘুরে ফিরে কথা একটাই, অর্থাৎ এই রাস্তাটা বন্ধ করে দেওয়া মানে কি, সন্তান আর জন্মগ্রহণ করা, এটা ভ্রূণ হত্যা। অর্থাৎ আপনি এই রাস্তাই বন্ধ করে দিলেন, এই অধিকার আপনাকে কে দিয়েছে? শরীয়ত এটা অনুমোদন করে কিনা? হ্যাঁ, কোনো কোনো ক্ষেত্রে ইসলামিক বড় ধরনের ডাক্তার যদি হয়, সে যদি ইসলামিক স্কলার হয়, সে যদি মনে করে ওই মহিলার সন্তান পরবর্তী সময় সন্তান হলে তার জীবনের চলে যাওয়ার আশঙ্কা থাকে, সেই গেলে সেই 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 ক্ষেত্রে সেটা বিবেচ্য বিষয় হতে পারে। কিন্তু এইভাবে অ্যাভেলেবেল আমার বেশি সন্তান হলে হ্যাঁ আমি চালাতে পারবো না, মানুষ করতে পারবো না, এই জাতীয় একটা দুশ্চিন্তা বা একটা চিন্তা ভাবনা আমাদের সমাজে আসে রাষ্ট্রীয়ভাবে, এবং এটাকে কি উদ্বুদ্ধ করা হয় মানুষকে কম সন্তান নেওয়ার জন্য। এগুলো সম্পূর্ণ নিষেধ। আপনারা আমার থেকে আরো ভালো বলতে পারবেন, আমাদের সমাজে এরকম অসংখ্য ফ্যামিলি রয়েছে, আমাদের আত্মীয় স্বজন আশেপাশে, দেশে, গ্রামে, যে যাদের পাঁচটা ছয়টা ছেলে সন্তান, দেখা যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেক বরাকা দিয়েছেন। হয়তো দুইটা কাজে লাগে নাই, তিনটা খুব ভালো লেগে ভালো কাজে লাগেছে, একটা আমেরিকায়, একটা লন্ডন, একটা কুয়েতে, এভাবে করে। আবার একজনের একটাই শুধু ছেলে, দেখা যায় যে সে ভালোভাবে চলতেও পারে না, এরকম আছে কিনা? সুতরাং বন্টনের চাবিকাঠি কার হাতে? আল্লাহর হাতে। আমরা এই জাতীয় চিন্তা করে এই জাতীয় কবিরা গুনাহ যেন আমরা লিপ্ত না হই। আজকের এই কথা শুনে আমরা সিদ্ধান্ত নেই, কোরআনের এটা আহ্বান, কোরআনের কথা, আল্লাহ পাকের নির্দেশ যে এই কাজ করা এটা হত্যা এবং এটা কবিরা গুনাহ, আমরা যেন এই কাজ না করি। ওই যে আগেকার দিনে কন্যা সন্তান হলে জাহিলিয়তের যুগে জীবন্ত কবর দেওয়া হতো, কেন? তারা কন্যা সন্তান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যখন জীবন্ত কন্যাকে মানে সমাধিস্থ করা হতো, জিজ্ঞাসা করা হবে তাদেরকে কি অপরাধে হত্যা করা হয়েছিল। অপরাধটা কি? তারা কন্যা, কন্যাও আল্লাহর সৃষ্টি কি, এবং সন্তানও অর্থাৎ ছেলে সন্তানও আল্লাহর সৃষ্টি। কন্যাদেরকে যদি এভাবে হত্যা করা হয় তাহলে দুনিয়াতে মানুষ হওয়ার প্রক্রিয়াতে কি হয়ে যাবে? বন্ধ হয়ে যাবে। সুতরাং এই জাতীয় কাজে আমরা কেউ জড়িত হব না। দুই নাম্বার, জিনা ব্যভিচারের নিকটেও যাওয়া যাবে না। এখানে দেখুন কথাটার স্টাইলটা কেমন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিল, যে তোমরা জিনা করা তো থাকবে কথা, এটার কাছেও যাওয়া যাবে না। তার মানে কি? এটার ব্যাখ্যাতে আসছে বেপর্দা মহিলাদের সাথে কোনো বেপর্দা মানে কোনো দূরের পুরুষ তাদের সাথে বেপর্দাভাবে চলাফেরা করা যাবে না, একসাথে একসাথে বসে গল্প গুজব করা যাবে না। হ্যাঁ, প্রয়োজনীয় ক্ষেত্রে যদি প্রয়োজন হয় ভিন্ন পুরুষের সাথে কথাবার্তা বলা যাবে, খুবই জরুরি কথা, এবং পর্দার শালীনতার মধ্যে থেকে কোনো কারণ ছাড়াই একত্রে বসা, লিপ টুগেদার করা ইত্যাদি ইত্যাদি যা ফেতনা এখন বর্তমানে শুরু হয়েছে, এগুলি সম্পূর্ণ নাজায়েজ। এবং এগুলি বিভিন্ন আপনার আপনার কি বলে সিনেমা, টিম, নাটক ইত্যাদির মাধ্যমে যে মানুষকে জিনার প্রতি যে আকৃষ্ট করে সুরসুরি দেয়, এগুলি এগুলি নিষেধ করেছেন। ওয়ালা তাকরাবুজ জিনা, জিনার নিকটেও যেও না। আর জিনার এইগুলিও হারাম, জিনা করা তো কোনো অবস্থাতে এটা নাকি নাই, শরীয়তে অনুমতি নাই। এরপরে ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিল, আমরা জানি শরীয়তের নির্দেশ, বিয়ে করার পর যদি কেউ জিনা করে কোনো বিবাহিত স্ত্রীর সাথে, তাহলে তার শরীয়তের ই হচ্ছে বিচার হচ্ছে সঙ্গে সার মৃত্যুদণ্ড। আর যদি যুবক অবস্থায় এই গুনাহের কাজে কেউ জড়িয়ে যায়, তাহলে এই বিধান হচ্ছে শরীয়তের তাকে কয়টা দোররা দিতে হবে? আশিটি দোররা। এবং শরীয়তের নিয়ম অনুযায়ী আশিটা দোররা দিলে আর এই ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকবে না। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ইয়াজমানা লি বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানা লাহুল জান্নাহ, যে ব্যক্তি দুটি জিনিসের গ্যারান্টি দিবে, আমি নবী তাদের জন্য জান্নাতের গ্যারান্টি দেব। এক হচ্ছে এই যে দুই ঠোঁট, দুই ঠোঁটের মাঝখানের যে অর্থাৎ জবানের গ্যারান্টি যারা দিবে এক। দ্বিতীয়ত হচ্ছে লজ্জাস্থানের দুই উরুর মাঝখানের এই লজ্জাস্থানের গ্যারান্টি যারা দিবে। এই জবান দিয়ে আল্লাহর জিকির করি, কোরআন তেলাওয়াত করি, ইসলামের কথা বলি, মানুষকে দ্বীনের দিকে আহ্বান করি। আলহামদুলিল্লাহ, এটি আল্লাহর শুকরিয়া, নেয়ামা। আমার মতো অসংখ্য মানুষ কথা বলতে পারে না। আবার এই জীবন এই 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 জবান দিয়ে অনেক মানুষ ইসলামের বিপক্ষে কথা বলে, দ্বীনের বিপক্ষে কথা বলে, হ্যাঁ, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কি করে বাধা প্রদান করে, মানুষকে বিভিন্ন অশ্লীল কথাবার্তা বলে দিন থেকে মানুষকে কি ফিরাবার চেষ্টা করে। তাহলে এই জবান মানুষকে জান্নাতে নিয়ে যায়, আবার এই জান্নাতে নিয়ে যাওয়ার কারণ হয়ে যায়। এই জবান মানুষকে জান্নাতে জাহান্নামে নিয়ে যাওয়ার কারণ হয়। আমরা কোনটা করব সেটা আমাদের কি ডিসিশন নিতে হবে। আমাদের ডিসিশন নেওয়ার অধিকার আল্লাহ দিয়েছেন, কিন্তু তার রেজাল্টটা, ফলাফলটা চিন্তা করে আমাদেরকে কি করতে হবে, এই ডিসিশন নিতে হবে যে আমরা কোনটা করব। আমরা সিদ্ধান্ত নেই এখন থেকে এই জবান দিয়ে কোনো অশালীন কথা বলবো না, কোনো ইসলাম বিরোধী কথা বলবো না, এই জবান দিয়ে আল্লাহর জিকির করব, দুরূদ পড়ব, কোরআন তেলাওয়াত করব, মানুষকে ভালো ভালো কথা বলবো, গীবত করব না, মিথ্যা বলবো না। এই জাতীয় সিদ্ধান্ত নিয়ে যদি নিজেরা শক্ত অবস্থান থাকে ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের পক্ষ থেকে কি আসবে? সাহায্য আসবে, সহযোগিতা আসবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলেন যে কোন জাতিকে আল্লাহ পাক পরিবর্তন করেন না যদি নিজেরা পরিবর্তন হতে চেষ্টা না করে। আপনি পরিবর্তন হওয়ার চেষ্টা করেন, আল্লাহর কাছে কি করেন? দোয়া করেন, ইনশাআল্লাহ ইন্না ইনশাআল্লাহ আল্লাহ পাক প্রস্তুত হয়ে আছেন আমাদেরকে দেওয়ার জন্য। আমরা নিতে জানি না। আর আল্লাহ এমন দয়ালু মেহেরবান যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার প্রতি কি অসন্তুষ্ট। সুতরাং আমাদেরকে চাইতে হবে এই জাতীয় জিনার মতো, ব্যভিচারের মতো এই এই গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, কবিরা গুনাহ। অতীতের জাতিগুলির দিকে যদি আপনারা তাকিয়ে দেখেন, বিশেষ করে আল্লাহর পক্ষ থেকে গজবে যে সমস্ত জাতিরা কি হয়েছে, ধ্বংস হয়েছে, তার অধিকাংশই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে এই জিনা ব্যভিচারের কারণে, সমকামিতার কারণে। তো অতএব কারণে মানুষ ধ্বংস হয়ে যায়। এই জাতীয় বড় ধরনের গুনার মধ্যে আমরা লিপ্ত হব না। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। নয় নম্বর, মানুষকে হত্যা করা কবিরা গুনাহ। কবিরা গুনাহ। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ বলছেন কোনো বিশেষ প্রয়োজনে সারা হত্যা করা যাবে না। তার প্রয়োজন মানে কি? কেউ যদি কাউকে তিনটা কারণে মানুষকে হত্যা করা যায়, বা এটাও ব্যক্তিগতভাবে না, আমি আপনি পারবো না, এটাও বিচারিক প্রক্রিয়া। হ্যাঁ, এক হচ্ছে কেউ যদি অন্য কাউকে হত্যা করে এমনিতেই তার জায়গা দমিল করার জন্য, ক্ষমতায় থাকার জন্য, এরকম ঘটনা ঘটে কিনা আমাদের সাথে দেশে আছে কিনা, তাহলে শরীয়তের বিচার হচ্ছে তাকে এই হত্যার বদলে তাকে কি করতে হবে, এই আপনার হত্যা করা যাবে। তাও ব্যক্তিগতভাবে আমরা এই আইন কেউ নেব না, আইনের হাতে তুলে দেব। দুই, যেটা আমি বললাম সঙ্গে স্যার, অর্থাৎ বিবাহিত পুরুষ নারী যদি বিবাহিত পুরুষ নারী তার যৌন চাহিদা পূরণের জন্য তো আল্লাহ প্রদত্ত ব্যবস্থা তাদের মধ্যে রয়েছে, এরপরে যখন তারা করবে তাদের এই এই কার্যক্রমের কারণে সমাজে অশান্তির সৃষ্টি হবে, বিশৃঙ্খলার সৃষ্টি হবে, সমাজে এই জাতীয় কাজের ব্যাপক প্রচার হবে এবং মানুষ উদ্বুদ্ধ হবে। এই জন্য শরীয়তের বিচার হচ্ছে এই তাকে কি করা, সঙ্গে সার করে এই শাস্তি দিয়ে মেরে ফেলা। তিন নম্বর হচ্ছে ইসলাম গ্রহণ করার পর আবার ইসলাম থেকে যদি কেউ মুরতাদ হয়ে যায়, শরীয়তের দৃষ্টিতে তাকে কি করা যাবে? হত্যা করা যাবে। তবে এই সবগুলি হচ্ছে এই বিচারিক মানে বিচারিক প্রক্রিয়ায়, এটা আমরা কেউ হাতে তুলে নিতে পারবো না। এরপর আল্লাহ বলছেন কেউ যদি কোনো মানুষকে হত্যা করে তার কি শাস্তি? ওমাইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কোন মানুষকে, কোন মুমিনকে যদি কেউ হত্যা করে তার ইয়ে হচ্ছে প্রতিদান হচ্ছে কি, তার পুরস্কার আল্লাহ বলছেন যে জাহান্নাম, খালিদান ফিহা, সেখানে তারা চিরদিন থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু, এবং আল্লাহর পক্ষ থেকে গদব তার উপর কি হবে, অবতীর্ণ, আদালাহু আযাবান আলিমা, এবং আল্লাহ তাদেরকে কঠিন পীড়াদায়ক আযাবে কি করবেন, এ নিক্ষেপ করবেন। অর্থাৎ সুস্পষ্ট আল্লাহর বাণী কোরআনে কারীমের সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াত, যে কোনো মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে, একজনকে হত্যা করলে বলা হয় যে তার জায়গা হচ্ছে কোথায়? জাহান্নাম। জাহান্নাম শুধু তার জায়গা না, আল্লাহ পাকের অভিসম্পাত, গজব, আযাব এই এই মানুষের উপরে কি আসতে থাকে। এ তার সুতুষ্ট, তার সুন্দর দৃষ্টান্ত আমাদের দেশ দেশে আছে, আমরা একটু চিন্তা করলে এগুলি দেখতে পাবো। এক সময় সেই অবস্থা, শক্তি থাকার পরে নিজে যা ইচ্ছা তা করেছি, এরপরে আল্লাহ পাক এমন অবস্থা করে দিলেন যে যে আর এই দুনিয়াতে কোথাও তার জায়গা নাই। এই জন্য সম্মানিত ভাইয়েরা, এই এই হত্যা এর সাথে কোনো মানুষ জড়িত হতে পারে না। যদি কেউ হত্যা করার মতো এরকম কাজ করে থাকে তাহলে তাকে বিচারিক কার্যক্রমের মধ্যে কি করতে হবে, দিতে হবে, সে সেখান থেকে সেটার ফায়সালা হবে। এরপরে দশ নম্বর হচ্ছে এতিমের সম্পদের কাছেও যেও না। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশাদ্দু আশাদ্দু আশাদ্দাহু, যে তোমরা এতিমের মালের কাছে যেও না, তারা সাবালক হওয়া পর্যন্ত বরঞ্চ তাদেরকে কি করো, সাহায্য সহযোগিতা করো। আর যারা এটা করবে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতীমা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা, যে যারা এতিমের মাল ভক্ষণ করলো তারা আগুন দিয়ে তাদের পেটকে কি করলো, পরিপূর্ণ করলো। তারা অচিরেই তারা এই আযাবে তারা কি হবে, গ্রেফতার হবে, এবং আজ এই আগুন দিয়ে তারা তাদের পেটকে পরিপূর্ণ করলো এবং তারা জাহান্নামে যাবে। এরপরে অন্যত্র রাসূল বলছেন আনা কাফিলুল ইয়াতীম ফিল জান্নাহ, আমি এবং ওফিলের এই যে এতিমের যে অভিভাবক জান্নাতে একই স্থানে থাকবে। এইভাবে করে আল্লাহ রাসূল দুইটা আঙ্গুল উঠালেন, উঠেই বললেন এই দুইটা আঙ্গুল যেভাবে করে পাশাপাশি আছে, আমি এবং কোন মানুষ যদি এতিমের লালন পালন করে সে জান্নাতে একই স্থানে অবস্থান করবে। অন্যত্র কিতাবে আমরা পড়েছি যে কোনো মানুষ কোনো এতিমকে লালন পালন করার সাধ্য নাই, সমর্থ নাই, তার এবিলিটি নাই, কিন্তু মায়া করে মহব্বত করে দেখলেই তার হাত, তার মাথায় হাত বুলায়। আল্লাহ রাসূল বলছেন হাত বুলাতে গিয়ে তার হাতের সাথে তার মাথার যতগুলি চুল স্পর্শ করেছে বা লেগেছে সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। এই জন্য আমাদের সমাজে অসংখ্য আপনার ই আছে, এতিম আছে। আমাদের আশেপাশে আত্মীয় স্বজনের মধ্যে, আমরা চেষ্টা করব তাদেরকে সাহায্য সহযোগিতা করা এবং যদি না পারি অন্তত তাদেরকে সান্ত্বনা দেব। দশ নম্বর, এগারো নম্বর হচ্ছে প্রতিশ্রুতি পূর্ণ করা। কোনো ওয়াদা করলাম, এটা পূর্ণ করতে হবে। ওয়াদা পূর্ণ করা এটা খুবই একটা জরুরি বিষয় এবং ওয়াদা করার পর এটা বরখালাপ করা সম্পূর্ণ মুনাফিকি আলামত, মুনাফিকের চিহ্ন। আয়াতুল মুনাফিকি সালাসা ইজা হাদাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। যে মুনাফিকের চিহ্ন হচ্ছে তিনটি, যখন ওয়াদা করে সেটা কি করে, বরখালাপ করে, আমানত রাখলে কি করে, সেটার ই করে, খেয়ানত করে। তো এই জন্য যদি ওয়াদা যখন করব, ছোট হোক বড় হোক, আমরা সেই ওয়াদা পালন করতে বদ্ধপরিকর হব এবং করবই ইনশাআল্লাহ। এরপরে বারো নম্বর হচ্ছে মাপে কম দেওয়া যাবে না। কোনো কোনো জিনিস আসার সময়, আনার সময় বেশি এবং দেওয়ার সময় কম, এগুলি সম্পূর্ণ বাতুলতা এবং মানুষের সাথে সম্পূর্ণ প্রতারণা এবং বাটপারি। কোনো মুসলমানের মধ্যে এই জাতীয় চরিত্র থাকতে পারে না। আমি সময় কম, এই জন্য একেবারে দ্রুত বলে যাচ্ছি বিষয়গুলি। ওয়াইলুল লিল মুতাফফিফিন, আল্লাহ বলছেন দুর্ভোগ তাদের জন্য যারা মাপে কম দেয়। এরপরে বারো নম্বর গেল। তেরো নম্বর হচ্ছে যেটা আমি জানি না এটা বলে বেড়ানো। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসুলা। আমি যতটুকু জানি সেটা বলবো এবং জেনে শুনে আমি মানুষের কাছে সেই খবর দেব। না জানার জানি না কিন্তু মানুষের কাছে একটা কথা শুনলাম, এইটাই বলে বেড়ালাম, এটা মোটেও উচিত না, এটা ইসলাম কবুল করে না এবং এটা করা যাবে না। ভালো করে একটা জিনিসকে জানতে হবে, বুঝতে হবে এবং এই সামান্য কিছু জানার পরে এটা মানুষের কাছে বলে বেড়ালাম, এটা মোটেও সঠিক না। আল্লাহ বলছেন যে এই জাতীয় কাজ করা যাবে না। এরপরে আল্লাহ অন্যত্র বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন। তোমরা মানুষের ব্যাপারে অধিক ধারণা করো না। কোনো কোনো ধারণা কি গুনাহ? আসলে একজন মানুষ এই কাজটা করে না, আমি ধারণা করে বসলাম যে সে তো এটা করেছে, এরকম করা উচিত না, এগুলি কবিরা গুনাহ। চোদ্দ নম্বর, পৃথিবীতে গর্ব অহংকার করে কি করো না, চলো না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। খুব একটু পয়সা টয়সা হয়ে গেলে, ছেলেবেলে যদি মানুষ হয় অথবা একটু ভালো পর্যায়ে থাকে, তাহলে আমাদের আচরণই অন্যরকম হয়ে যায়। না, এরকম করা যাবে না। যেই আল্লাহ এই নিয়ামতগুলি দিয়ে আমাদেরকে সুন্দর করেছেন, এই আল্লাহ আবার এখান থেকে আমাদেরকে ভিখারিও কি করতে পারেন, বানাতে পারেন। সুতরাং স্বাভাবিক জীবনযাপন আমরা করব। গর্ব অহংকার হচ্ছে আল্লাহর গায়ের চাদর, কি বিরিয়া উড়াদাই, অহংকার হচ্ছে আল্লাহর গায়ের চাদর। এই চাদর নিয়ে যারা টানাটানি করবে তারা জলে পুড়ে কি হয়ে যাবে, সারকার হয়ে যাবে। সম্মানিত ভাইরা, সর্বশেষ এই বিষয়ে যেটা বলতে চাই, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু সাম্মিল কিয়াত। এরপরে বলছেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, আল্লাহ অহংকারীদেরকে কি করেন না, পছন্দ করেন না। এরপরে যারা আল্লাহর আয়াতকে, কোরআনকে অস্বীকার করবে এবং অহংকার অহংকার বশত অহংকার করে, লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা, হ্যাঁ, ওয়ালা ইয়াদখুলুনা, তাদের জন্য আকাশের দরজাও খোলা হবে না, জান্নাতের দরজাও খোলা হবে না। এরপরে আল্লাহ বলছেন সুইয়ের ছিদ্র দিয়ে উট যাওয়া যেরকম অসম্ভব, জান্নাতে যাওয়াও তাদের জন্য অসম্ভব। সম্মানিত ভাইরা, এতক্ষণ পর্যন্ত যেই কথাগুলি আমরা শুনলাম এগুলি সম্পূর্ণ হারাম, নাজায়েজ। এই কাজগুলি সমাজে প্রতিষ্ঠিত থাকলে সেখানে বিশৃঙ্খলার সৃষ্টি হয়, সমাজের মধ্যে বৈষম্য তৈরি হয়, আল্লাহ প্রদত্ত করুণা, বারাকা, রহমত থেকে মানুষ বঞ্চিত এবং আল্লাহর পক্ষ থেকে গজব আজব আসব থাকে আসতে থাকে। আজকের এই কোরআনের এই কথাগুলি শুনে আমরা সিদ্ধান্ত নিলাম ব্যক্তি জীবনে এগুলি কখনো করব না, সমাজ জীবনেও সমাজকে পরিবর্তন করার জন্য আমরা ব্যক্তিগতভাবে স্ব স্ব অবস্থান থেকে ভূমিকা পালন করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া কুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, শুকরু লিল্লাহ, নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়্যিনা মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলিহি, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া বারিক আলা মুহাম্মাদ ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতিহি। قال النبي صلى الله عليه وسلم أرحم أمتي بأمتي أبو بكر الصديق رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، أصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، أقداهم علي كرم الله وجهه، وفاطمة السيدة النساء أهل الجنة رضي الله تعالى عنه، الحسن والحسين سيد الشباب أهل الجنة رضي الله تعالى عنهما، الحمزة أسد الله أسد رسوله. اللهم اغفر للعباس ولده مغفرة ظاهرة باطنة لا تغادر ذنبا. اللهم ارحم تمام الأشرة المبشرة والتابعين ومن تبعهم أجمعين ولا المشرفين بالإسلام إلى يوم الدين رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد الأئمة المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديت. اللهم اغفر للمؤمنين والمؤمنات، اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. عباد الله رحمكم الله، اذكروا الله يذكركم وادعوه يستجب لكم، ولا ذكر الله أكبر وأقيموا الصلاة.